Everyone, welcome back to my new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই যে সকালে সকালে ঠিক নয়, এখন ওই 11টা বেজে গেছে। তো এই যে সেজে গুজে দেখো একদম রেডি। কোথায় যাচ্ছি তোমাদের এই মুহূর্তে জানাচ্ছি না, তোমরা পুরো ব্লগটা মানে পুরোটা দেখো, কন্টিনিউ করো, তাহলে অবশ্যই জানতে পারবে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি আর কারা কারা যাচ্ছি। আর এদিকে সোনাকেও রেডি করে দিয়েছি, আর সবাই চলেও এসছে যাওয়ার জন্য। তো এই যে ব্যাগ নিয়ে রেডি। আর কোথাও যাওয়া মানে বাচ্চা নিয়ে যাচ্ছি মানে হাজারো জিনিস নিয়ে যাওয়া, সে এক বেলার জন্য হোক আর একদিনের জন্য হোক। তো চলো,
তো এই যে দেখছো আমরা সবাই এই যে চলে এসেছি রেডি সেডি হয়ে গাড়ির কাছে। তো যাব বলতে আমরা এখন এই আমি, বড়দি, সেজদি, তো এরা সবাই মিলে যাচ্ছি। আর বিকেলের দিকে মানে সন্ধ্যের দিকে মা, বাবা আর মেজদি যাবে সন্ধেবেলা। তো এই যে এখানে সবাই মিলে চলে এসেছে। আর এদিকে দেখো সোনা একদম রেডি যাওয়ার জন্য। তো এখন ওই গাড়িতে ব্যাগপত্র ওইগুলোই তোলা হচ্ছে। তো আর কি বলতো, মানে আমরা তো পাঁচ বোন, তাই যেখানেই যাই সবাই মিলে একসাথে যাই। আর একসাথে যেতে মানে গিয়ে আনন্দ করতেই ভালো লাগে, একা একা কোথাও গিয়ে কোনো মজাও নেই আর ভালো লাগে না। তো চলো এখন যাওয়া যাক।
কোথায় যাচ্ছ? দেখতেই পাইনি।
হ্যাঁ,
এই যে এই যে
এটা কি করে রে? কি আছে? সেটাকে তো তোলা যায়নি, নামানো যায়নি।
দিয়া
না না, মালিক এতে যার যার 5000, 5000, 5000, 15,000 হোক।
এই যে তাকাও সবাই, আমরা দেখো সেজে গুজে রেডি গাড়ির ভেতরে। আর আমাদের ড্রাইভারটা কে বলতো? আর এই যে আমাদের ড্রাইভার বাবু,
জামাই বাবু,
জামাই বাবু, ড্রাইভার বাবু, মুখটা দেখাই যাচ্ছে না। আর সামনে ডোডো বসে আছে মিমির কোলে, দেখাই যাচ্ছে।
তো এই যে যেখানে এসছি সেটা মানে মেন রোড থেকে একটু গ্রামের ভেতরে ঢুকতে হয়। তো সেখানেই চলে এসছি, প্রায় যেখানে যাচ্ছিলাম প্রায় চলে এসছি। আর মানে এই গ্রামের ভেতরের রাস্তা তো ঢালাই রাস্তা, আর এই ঢালাই রাস্তাগুলো এতটাই সরু, আর এখানকার ঢালাই রাস্তাটা যেন আরও বেশি সরু, মানে একটা বড় গাড়ি ঢুকে যাওয়া মানে সামনে থেকে একটা সাইকেল এলেও প্রচণ্ড অসুবিধায় পড়তে হয়। তোমরা দেখতেই পাচ্ছ দেখো সামনের রাস্তাটা কতটা সরু হয়ে গেছে।
হ্যাঁ।
তো অবশেষে এই যে দেখো যেখানে আসার কথা সেখানে পৌঁছে গেছি। আর আগেই বলছিলাম রাস্তাটা এতটাই ছোট, তো মানে জামাইবাবুর গাড়িটা একটু আঁচড়ও লেগে গেছে। তো যাই হোক, এবার বলি আমরা কোথায় এসছি। তো আমরা এসছি আমার এই যে ছোট্ট বোন ওর বাড়িতে। তো ছোট বোন আর ওর হাজব্যান্ড তো এখানে থাকে না, ওরা বাইরে থাকে। তো ওরা বাড়ি এসেছিলো, তো অনেকদিন ধরেই ডাকছিল ওর বাড়িতে। তো সেভাবে সবার মানে একসাথে আসার মানে সবার মানে সময় হয়ে ওঠেনি। তো অবশেষে সবার সময় হয়েছে, তো তাই সবাই মিলে চলে এসেছি আনন্দ করতে। তো আমরা তো এসেছি যে দুপুর তো প্রায় হয়ে গেছে, 1টা বাজতে যায়। আর বাবা মারা আসবে সন্ধ্যের সময়। তো সবাই মিলে এই যে একসাথে আনন্দ করব। আর কি বলতো, মানে আমার গলাটা কিন্তু সবাই ইগনোর করো, মানে গলাটা আমার বসেও গেছে, নাকটাও ধরে গেছে, কারণ ঠান্ডা ভালোই লেগে গেছে আমাকে। আর এখন যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, ভিডিওটা অনেকটা দিন আগেই, মানে তখন ঠান্ডাটাও এতটা পড়েনি, মানে ফ্যান চালিয়েই ঘুমোতে হতো। সেই জন্য দেখছি আমাদের কারোর গায়ে সোয়েটার নেই, আর ডোডো মানে আমার সোনার গায়েও কিন্তু সোয়েটার নেই, ওকে কিন্তু আরও গরম লাগছিলো, ও তো ঘেমেই যাচ্ছিলো আরও।
এই যে তোমার বাড়িতে যে এসছি, তুমি কিছু বলো। হ্যাঁ
কথা বলবো না, আমি চলে যাচ্ছি, বলে ওকে বাই।
টাকা ভিজিয়েছে বলে। কি গো তোমার হাতে অত কি ব্যাগ নিয়ে এলাম?
এই আমি নিয়ে এলাম।
এটা বলো শ্বশুর বাড়ি থেকে এসছে। শ্বশুর বাড়ি থেকে সবজি এসেছে।
জল টল দাও, শরবত টরবত দাও, খাই, গরম লাগছে।
চিনতে পারেনি গো। এই তো আমি। এই যে চিনতে পারছে না।
আমরা কোথায় আছি? তোমার বাড়ি?
চলো উপরে উপরে উপরে। কাঁদছো কেন? বাবা কাঁদে না। তুমি কি চিনতে পারছো না মিমিকে? ওই দাদাকে চিনতে পারছো না তুমি? ও এসেই দেখো মিমির কোলে উঠে কান্নাকাটি জুড়ে দিয়েছে, কাউকে চিনতে পারছে না। এখানে আসলে ঘুমিয়েছিল তো, আসলে ও গাড়িতে ঘুমিয়েছিল আর ঘুম থেকে উঠে মিমি কোলে নিয়ে নিয়েছে, আর কাউকে চিনতে পারছে না, তো সেই জন্য কান্নাকাটি জুড়ে দিয়েছে। তো সব দাদারা খেলা করছে এখানে, আর এই দেখো এখানে কান্নাকাটি করছে। এই যে রিভু, তোমার বাড়ি এসেছি।
তো এই যে এখানে এসে সবাই মিলে একটু বসছি, বসে সবাই একটু মানে ঠান্ডা খাচ্ছিলাম, কারণ মানে আগেই বললাম তোমাদেরকে তখন ঠান্ডাটা এতটাও পড়েনি, ফ্যান চালিয়ে রাখতে হতো, সেই জন্য মানে এতটাই গরম লাগছিলো, সবাই বসে একটু ঠান্ডা খাচ্ছিলাম। আর সোনা গাড়ি থেকে নামার পর এত কান্নাকাটি করছে, কারোর কাছেই যাচ্ছে না, শুধু আমার কাছেই মানে জড়ে আছে, আর কারোর কাছেই যাচ্ছে না। তো এই যে ওপরে চলে এসেছি, আর এই দোলনাটা ওখানে টাঙানো আছে, তো সেজদি বসে পড়ছে, তাই বললাম তুই ওকে নিয়ে একটু দোলা, তাহলে ওর মনটা একটু ঠিক হবে, নাহলে কারোর কাছেই যাচ্ছে না, শুধুই কেঁদে যাচ্ছে, জানি না ওদিন কী হয়েছিল ওর। আর এদিকে বলতে বলতে অনেকটাই বেলা হয়ে গেল, তো ওদিকে সোনাকেও খাওয়াবো, মানে একটার বেশি হয়ে গেছে। তো চলো সবাই মিলে এখন খাওয়া দাওয়া করি, এই ড্রেসগুলো চেঞ্জ করি, তো চলো।
ক্যা করেগা মাম্মা?
এসো আমি খাই দিই, আসো।
কি নুন দিয়ে দাও। এইসব বাঁদরগুলো খেতে বসছে এখানে, বাঁদরগুলো। ও হনুমান।
তো তোমরা দেখতেই পেলে সমস্ত বাচ্চা পাটিকে প্রথমে বসিয়ে দিয়েছি খাওয়ার জন্য, কারণ বাচ্চাদের তো খিদে পেয়ে গেছে অনেকক্ষণ হলো। আর এই যে সোনাকেও বসিয়ে দিয়েছি, আমি তো ড্রেস চেঞ্জ করে নিয়েছি, কিন্তু সোনার ড্রেস চেঞ্জ করাইনি, কেননা ওরও খিদে পেয়ে গেছিলো, তাই ওকেও বসিয়ে দিয়েছি নিচে। আর ওরা তো সবাই বসেছে চেয়ার টেবিলে খাওয়ার জন্য, তো ওকে খাইয়ে তারপর আমরাও খাবো, আমাদেরও প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কারণ অনেকটা তো বেলা হয়ে গেল। তো এই যে দেখো বাচ্চাদের তো খাওয়া হয়ে গেছে, এখন এই যে সব বড়রা বসে গেছে খেতে একে একে, কিন্তু সোনা কিন্তু আমার কোলেই রয়েছে, ও কিন্তু কারোর কাছেই যাচ্ছে না, শুধুই কেঁদে যাচ্ছে। কি আর করা যাবে, ওকে নিয়ে আমাকে আজকে খেতে হবে। তো চলো আজকে এই খাওয়া দাওয়াটা আগে কমপ্লিট করি। আর কি বলতো, আমরা মানে সবাই একসাথে ভীষণ আনন্দ করতে ভালোবাসি, মানে একা একা কোথাও গিয়ে মানে কারোরই মনে ভালো থাকে না, সবাই মিলে একসাথে থাকতেই ভালোবাসি।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘুমানোর প্রিপারেশন চলছে, তাই তো? আর রাত্রে রান্না হবে, কোথায় হবে, ফিস্টের মতো হবে না হবে না, সেই জন্য আলোচনা চলছে নিচে। আর এই যে ডোডো বাবু কারোর কাছে থাকছে না, শুধু কান্নাকাটি করছে। ডোডো বাবু কাঁদছো কেন? ওখানে এমন কাঁদলো পুরো ঝরঝর করে জল বাড়ি যেত।
আমার বাঁশ বোধহয় ভূত ধরে নিয়েছে।
বাঁশ বাগানে ভূত ধরেছে।
ভদ্র ভাষা বলার বাঁশ বাগানে
কিটা ও কিটা বললো? বাউস না কিটা বললো? অতিরিক্ত ভদ্র বলতে গিয়ে, মানে ভদ্র বলতে গিয়ে অতিরিক্ত ভদ্র হয়ে গেছে। বাউন্স বাঁশ বলতে গিয়ে বাউন্স হয়ে গেছে।
ও একদমই নয়,
বাউন্স বাউন্স হয়ে যায়।
এখানে আজকে পাপা ঘুমোয় না, পাপার ঘুম চঞ্চল হয়ে গেছে। এখন কি করছে?
মাংস খাবে, মাংস খাবে, মাংস খাবে।
আর হাকার ফোনে কি টিপে?
ওই আমার ফোনটা
তুমি কি মুরগি মাংস খাবে না খাসি মাংস খাবে?
ওই ওই যে মিমিকে দাও, মিমিকে দাও পাপা, ও না পাপা, মিমির গালে দাও।
কুত্তা মাংস খাবে। দাও দাও,
মিমিকে মারো তো, চড় থাপ্পড় মারো তো, মেরে দাও তো।
ঘুমোয় না, কাউকে ঘুমোতে দেয় না। আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও, মিমিকে আদর করে দাও, কুক করে দাও তো,
Banana, this is a সুজি, সুশি।
আদর করে, আদর করে দাও, আদর আদর করে দাও, আদর করে দাও।
সে তো ইচ্ছা করে মারে।
হায় হায় দেখো, আরে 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 ঠাই ঠাই করে দিয়া
ওই তো আদর করে দিল তো।
হাম দাও হাম দাও হাম দাও, ওই মারবি না, হাম দাও হাম দাও।
দিবে না, আর দিবে না।
বদমাইশ করে। ধরতেই তো পারিনি। আমারটা তোল, আমারটা তোল, আমারটা তোল, কিছু বলিস না, এবারে ধরতে পারিনি, পালিয়ে যাচ্ছে। তো এই যে বিকেলে এসেছি ছাদে, আর এটা হলো এই যে বোনের বরের গিটার। প্রথম যখন বিয়ে করেছিল তখন এটা স্টাইল মেরে শ্বশুর বাড়ি নিয়ে যেত, দিয়ে এরকম বাজাতো। এখন এটা জঞ্জালে পড়ে থাকে, আমরা এসে এদিকে ক্যামেরা দে। তো এখন এটা জঞ্জালে পড়ে থাকে, আমরা এসে বের করেছি, ছাদে নিয়ে এসে পোজ দিচ্ছি আর রিলস বানাচ্ছি।
তো এই যে দেখো সন্ধেবেলা সবাই মিলে চলে এসেছি নিচে, এখানে চা খাবো বলে। আর এসে দেখি বোনের শাশুড়ি মানে মাসিমা কতগুলো দেখো চপ সিঙ্গাড়া মিলে কতগুলো এনেছে বাজার থেকে। মানে আমরা তো প্রথমে দেখে অবাক, এতগুলো কে খাবে বুঝতেই পারছি না, কেননা রাত্রে আবার মাংস হবে। তো যাই হোক, এখন এই যে দেখো দিদিরা সবাই বসে গেছে মশলা মুড়ি মাখাতে। আর সত্যি কথা বলতে কি বলতো, এতগুলো চপ মুড়ি দেখে অবাক হচ্ছিলাম, কিন্তু লাস্ট পর্যন্ত সবগুলোই কিন্তু শেষ হয়ে গেছে, একটাও বেঁচে নেই। তো সবগুলোই কিন্তু আমরা খেয়ে নিয়েছি। তো যাই হোক, সবাই মিলে এখন বসে চা মশলা মুড়ি খাবো আর জমিয়ে আড্ডা করব। তো চলো আজকের সন্ধ্যেটা এভাবেই কাটিয়ে দিই। তো চলো আজকের ব্লগটা এইটুকুই, তো আর কন্টিনিউ করছি না, ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।